কবি আনোয়ারুল হকের নিঃসঙ্গ জলে। অশ্বমেধের ঘোড়া ছুটে গেল ছাতির উপর দিয়ে, বিষ ঢালো আরো বিষ, এই তো পেতেছি হাত আমি নত জানু। পূর্ববঙ্গ কায়স্থ গৌরবর্ণা সুমুখশ্রী ব্যতীত যোগাযোগ নিষ্প্রয়োজন। বাসি খবরের কাগজ কে দিল আমার হাতে? সেই মৃত বৃক্ষের গুঁড়িগুলো আকাশের নক্ষত্রকুল প্রেমহীন অবাক ঘুমের চোখের তারা বন্ধ হয়। কয়েকটা ঘুমের পর জেগে থাকা রাতগুলো বিকেল বেলা খোঁজে। দুপুরগুলো বিসর্জন দিয়েছি কান্নামাখা নিঃসঙ্গ জলে। জল ছাড়া আর কোনো বেদনার শরীর আমার নেই এখন এই বিষণ্ণ সকালে।